বিশ্বের সবচেয়ে দূষিত প্রধান একশো সাতাশ শহরের তালিকায় ঢাকা আজ দ্বিতীয় স্থানে রয়েছে, আর প্রথম স্থানে রয়েছে মিশরের রাজধানী কায়রো। বর্ষায় বাতাসের মান উন্নতির দিকে থাকলেও শীতকালে তাপমাত্রা কমায় বাতাসের মানে অবনতি হয়। রাজধানী ঢাকার বায়ুমান আজ খুব অস্বাস্থ্যকর পর্যায়ে রয়েছে। সোমবার সকাল নয়টা চল্লিশ আন্তর্জাতিক Air Quality Index অনুযায়ী দূষণের মাত্রায় ঢাকার স্কোর দুইশো পঁচাশি। দূষণের এই তালিকায় তিনশো স্কোর নিয়ে প্রথম স্থানে রয়েছে মিশরের কায়রো। তৃতীয় স্থানে থাকা চীনের সেংথুর স্কোর দুশো চুয়াল্লিশ। অন্যদিকে দুশো একচল্লিশ স্কোর নিয়ে চতুর্থ স্থানে রয়েছে ভারতের দিল্লি এবং দুশো আটাশ স্কোর নিয়ে পঞ্চম স্থানে রয়েছে ভিয়েতনামের হ্যানয়। এই অবস্থায় সবাইকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে।